সন্দেহ থাকে তাহলে সে কিন্তু জনগণের উপরে তাদের কোনো আস্থাই নেই। আর কিন্তু বিএনপির জনগণের উপর আস্থা আছে বলেই আমরা বারবার জনগণের রায়ের উপরে আমরা বিশ্বাস করি। তাই আজকে দেশে এই অবস্থায় আমরা বলবো যে আর কালক্ষেপণ না করে এখন যদি কেউ নির্বাচন পিছাতে চায় আর আরেকটা ষড়যন্ত্র হয়, তাহলে তো আমরা বলবো যে আজকে সেই পরাজিত ফ্যাসিবাদকেই আবার শক্তিশালী করার জন্যই কি নির্বাচন পিছানোর কথা তারা বলছেন কিনা, বা জনগণের ম্যান্ডেটের না নেওয়ার কথা তারা বলছেন কিনা। কাজে সেই পথে না হেঁটে ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে কারো কথা না শুনে এখন অতি দ্রুত যে কয়টা সংস্কার করা দরকার, সংস্কারের কথা তো আমরাই বলেছি, আমাদের নেতা তারেক রহমানই বলেছেন যে আমরা যদি আজকে পরপর দুইবারের বেশি কোনো সরকার প্রধান হতে পারবে না, এটা তো বিএনপি নিজেই বলেছে। একটা নির্বাচনটা হবে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, তাহলে যার পরবর্তী যে সরকার ক্ষমতায় আসবে সে স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই। এবং এখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সহ রাষ্ট্রের যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে তার ক্ষমতার ভারসাম্য নির্ধারণের জন্য বলা হয়েছে। তাই আমরা সেজন্যই বলবো যে আজকে বিএনপি জনগণের জন্য রাজনীতি করে, দেশের জন্য রাজনীতি করে। আপনারা জানেন যে আজকে আমাদের এই Natore এ একসময় কিভাবে উপজেলা চেয়ারম্যান সারাউল্লাহ নূর বাবুকে কিভাবে হত্যা করা হয়েছিল, সেই হত্যার মধ্যে দিয়ে যে যাত্রা শুরু হয়েছে, আমাদের ছাত্র নেতা সুজনকে হত্যা করা হয়েছে, আমাদের রাকিব রায়হানকে হত্যা করা হয়েছে। এরকম সারা বাংলাদেশে যারা আজকে বিএনপিকে খাটো করে দেখতে চান, আমরা বলি যে দেখেন বিএনপি দীর্ঘ সতেরো বছরে অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক। আজকে Natore এই Natore এ দেখেন এখানে আমাদের যত নেতা আছে, যত নেতা আছে এখানে দুলু সাহেব সহ এখানে যত নেতা আমাদের এখানে কনভেনার, জয়েন্ট কনভেনার যারা আছে, মেম্বার যারা আছে, এমন কোন নেতা কর্মী বাদ নাই। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, মুক্তিযোদ্ধা দল, মহিলা দল, এমন কোন দল বাদ নাই যে সমস্ত নেতা কর্মী যারা আজকে তারা অত্যাচারিত হয় নাই। আজকে সাংবাদিক ভাইদের দৃষ্টি আমি আকর্ষণ করে বলবো যে দেখেন এই পনেরো সতেরো বছরে অত্যাচারিত হওয়ার পরেও কিন্তু বিয়ে যেটা আওয়ামী লীগ মনে করেছিল, ভয় পেয়েছিল যে যখন আওয়ামী লীগের যদি এই ধরনের এই ধরনের পরিবর্তন হয় তাহলে এক রাত্রে কয়েক লক্ষ লোক মারা যাবে, অনেক জায়গায় আগুন জ্বলবে, জ্বলাটাই তো স্বাভাবিক ছিল। কিন্তু আমাদের নেতা তারেক রহমান সাহেবের সুযোগ্য নেতৃত্বে, তার নির্দেশে সারা বাংলাদেশে কিন্তু সেই ধরনের কোনো অরাজকতা ঘটে নাই, সেই ধরনের কোনো অবস্থান হয় নাই। আমাদের অনেকের ব্যবসা বাণিজ্য আওয়ামী লীগ দখল করে নিয়েছিল, কিন্তু তারেক সাহেব নির্দেশ দিয়েছে এখন সেই সমস্ত ব্যবসা বাণিজ্য আবার পুনর্দখল করা যাবে না। আমাদের ছেলেরা স্কুল কলেজে যেতে পারে নাই, বিশ্ববিদ্যালয়ে যেতে পারে নাই, যারা পাশ করেছে তারা চাকরি চাকরিতে যেতে পারে নাই, এমন একটা অবস্থা আমাদের ছিল। অনেক আমাদের এই সমস্ত গ্রামগঞ্জের ছেলে মেয়েরা ছেলেরা দেখা গেছে বাড়িতে ঘুমাতে পারে না, মাসের পর মাস, বছরের পর বছর তারা এই সমস্ত বিভিন্ন বনে জঙ্গলে তাদেরকে ঘুরে বেড়াতে হয়েছে। এই গ্রামগঞ্জের ছেলেরা ঢাকা শহরে গিয়ে ছাত্র দলের সাবেক নেতারা দেখা গেছে সেখানে রিক্সা চালাতে বাধ্য হয়েছে ঢাকা শহরে গিয়ে। এইরকম অত্যাচারের পরও আজকে বিএনপি কিন্তু ধৈর্য ধরে আছে। তাই কাজে সাংবাদিক ভাইরা, আপনারা অনেক সময় অনেক নিউজ আপনারা করেন, আপনাদেরকেও বলবো একটু সহানুভূতির সাথে সত্যিকার সঠিক যে নিউজটা সেটাই তুলে ধরবেন। অনেক সময় হয়তো কোনো একটা মারামারির কারণে একজন মারা গেল, সেটাও দেখা যায় যে বলে যে বিএনপিরা নিজেরা নিজেরা মারামারি করে আরেকটা রাজনৈতিক কারণে মারা গেছে। অনেক ব্যবসা প্রতিষ্ঠানে হয়তো একটা ঘটনা ঘটছে, সেটাকেও দেখা যাচ্ছে যে অন্যভাবে কালার করে বিএনপির নেতা বা কর্মীদেরকে সেখানে কিভাবে ব্লাড করা যায় সেটার জন্য চেষ্টা করা হচ্ছে। তাই আমরা বলবো যে হ্যাঁ, কোথাও যদি কোনো অঘটন ঘটে, কোথাও যদি কোনো খারাপ কিছু হয়, অবশ্যই পজিটিভ ভাবে আপনারা সেটা তুলে ধরবেন। আমরা দলের পক্ষ থেকে অবশ্যই সেগুলোকে সেগুলো ব্যবস্থা নেব বা সেটা সংশোধনের জন্য চেষ্টা করব। প্রয়োজন হলে ওরকম যদি কেউ হয় আমরা নিজেরাই তাকে আইনের আওতায় নিয়ে দেব। কিন্তু আপনাদেরকে অনুরোধ করবো যে বিএনপি এই দেশের জন্য রাজনীতি করে, বিএনপি স্বাধীনতা রক্ষা করার জন্য রাজনীতি করে, গণতন্ত্র রক্ষা করার জন্য যদি রাজনীতি করে, আজকে বিএনপিকে রাজনৈতিকভাবে যদি ক্ষতিগ্রস্ত করে লাভটা কার? লাভটা কার হবে? রাজনৈতিকভাবে একটা নেতা বা কর্মী যে কোথাও একটা ভুল করলে তাকে যাতে আমরা সংশোধন করে দিতে পারি সেটার জন্য তো আমাদেরকে চেষ্টা করতে হবে। কিন্তু কোথাও যদি ইন্টেনশনালি, কারণ রাজনৈতিকভাবে তার চরিত্র আমরা হনন করি, তাকে যদি সেখানে ক্ষতি করতে চাই, সেটা কিন্তু দেশেরই ক্ষতি হবে আলটিমেটলি। আমরা চাই এর জন্যই সাংবাদিক ভাইরা আপনারা সবকিছুর সাক্ষী, আপনারা আন্দোলনে ছিলেন, আপনারা নিজেরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেক জায়গায় আপনারা নিজেরা জেলে গিয়েছেন, আপনারা গুলি খেয়েছেন। কাজে আপনারা তো আপনাদের আমাদের ব্যথাগুলো আপনারা বুঝবেন যে আমাদের আমরা কোন অবস্থায় ছিলাম এবং এখন কি অবস্থায় আছি। আমরা তো জানি যে এখনো এখনো বিএনপি লড়াই করছে, এখনো তো বিএনপি কোনো ক্ষমতায় আসে নাই। কোথাও যদি কোনো কিছু হতে সরকার তো আছে, আইন শৃঙ্খলা বাহিনী তো আছে, কিন্তু ঢালাও ভাবে দেখা যায় কিছু কিছু জায়গায় অহেতুকভাবে বিএনপিকে খাটো করার জন্য ইন্টেনশনের অনেক জায়গায় অনেক কিছু বলা হয়। সেটা থেকে আপনাদেরকে বলবো যে আপনারা তথ্য নির্ভর সংবাদ আপনারা পরিবেশন করবেন, যাতে ইন্টেনশনালি কোনো সংবাদ না হয়। সেটাও সবসময় আপনাদের পাশে আমরা আছি, আপনারাও আমাদের পাশে ছিলেন, আছেন। ওই যে বললাম গুলির সময় আপনারা আমাদের পাশে ছিলেন, মারা যাওয়ার সময় আপনারা আমাদের অনেক সাংবাদিক হত্যা হয়েছে, অনেক সাংবাদিক অনেক সাংবাদিক আছে সঠিক নিউজটা করার কারণে বাড়িঘর ছাড়া হয়েছে আপনারা। কাজে আপনারাই তো আমাদের দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর যে কর্মীরা বাড়ি ছাড়া ছিল তাদের মর্ম ব্যথা তো আপনারা অবশ্যই বুঝার কথা, আপনারা তো বুঝবেন সেটা। তাই আমরা আশা করব আজকে দেশের সংকট এখনো কাটে নাই, এখনো কাটে নাই, এখনো গণতন্ত্র আমরা ফিরে পাই নাই। তাই কাজে গণতন্ত্র ফিরে না পেলে, গণতন্ত্র যদি না থাকে স্বাধীনতা কিন্তু সেখানে প্রশ্নের সম্মুখীন থাকে। কাজে আজকে সাংবাদিক ভাইদেরও কিন্তু আমরা সেই আন্দোলনের সময় বলেছিলাম যে এই আন্দোলন শুধু বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের একার আন্দোলন না, বা বেগম খালেদা জিয়া তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য না। এই আন্দোলন সাংবাদিকরা বেঁচে থাকার জন্য আন্দোলন, ছাত্ররা বেঁচে থাকার জন্য আন্দোলন, ব্যবসায়ীরা বেঁচে থাকার জন্য আন্দোলন। তাই আসেন সবাই আজকে শেখ হাসিনার বিরুদ্ধে মাঠে নামে। ছাত্রদেরকে আমরা বলেছিলাম এবং সবাই মাঠে নামার পরেই কিন্তু শেখ হাসিনা বিদায় হয়েছে। তাই আমরা বলবো আমরা সবার সহযোগিতা চাই। পাশাপাশি আরেকটা বলবো যে আন্দোলনকারী সকল রাজনৈতিক দল এবং শক্তি, ছাত্ররা সহ আজকে নিজেদের মধ্যে ঐক্যটা যাতে বিনষ্ট না হয়, ঐক্য বিনষ্ট হলে কিন্তু আবার সেই পরাজিত ফ্যাসিবাদ ফিরে আসার মতো পথ খুঁজে তারা পাবে। কাজে যত কিছু আমরা নির্বাচনে যাব, প্রতিদ্বন্দ্বিতা করব, একে অপরের বিরুদ্ধে দাঁড়াবো, কিন্তু তারপরও এমন অবস্থা সৃষ্টি করব না যাতে গণতন্ত্রটা ফিরে না আসে। গণতন্ত্র ফিরে আসার পথটা যাতে আমরা রুদ্ধ না করি। আর গণতন্ত্র ফিরে আসার পথটা হলো এক পথটা হলো একটাই, যে একটা গণতান্ত্রিক সরকার যদি আমরা নির্বাচিত করতে পারি, গণতন্ত্রটাকে যদি প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি এবং পাঁচ বছর অন্তর অন্তর নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হবে সেই পথটাকে যদি আমরা নিশ্চিত করতে পারি এবং নির্বাচনকালীন সময় একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে এটা যদি নিশ্চিত করতে পারি, তাহলে এই দেশে আর ফ্যাসিবাদ ফিরে আসতে পারবে না, আর গণতন্ত্রকে তখনই আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারবো। তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনাদের এই প্রচারের মাধ্যমে আমরা বিশ্বাস করি যে আমাদের নাটোরের এই এলাকার আগামী দিনে নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমাদের প্রার্থীরা যাতে সেখানে জয়লাভ করতে পারে, জনগণের ম্যান্ডেট দিতে পারে, আমাদের সংগঠনটা আরো যাতে শক্তিশালী হতে পারে, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের নেতা কর্মীরাও সেটা সবাই ঐক্যবদ্ধভাবে সবাই চেষ্টা করবে এবং আমরা চেষ্টা করব দলের মধ্যে ঐক্য রাখার জন্য।